এই স্মার্ট পাঙ্গলে এবারে এক দফা শেখ হাসিনা কবরস্থানে পাঠাতে হবে পালাব না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফফুল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন নাওরে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবর পাঠাতে হবে আল্লাহ রিমান্দার এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা সপ্তাহ প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথার কথা ভালো পরে হেডিং ওটা তার দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে দিবা সব দিবা